নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ রবিবার। রবিবারে বেশিরভাগ বাড়িতেই ভালো মন্দ মাছ মাংস রান্না হয়, তবেও কিছু কিছু বাড়িতে একজন করে নিরামিষের লোক থেকেই যায়। তাদের জন্য দিদিভাইদের খুব চিন্তায় পড়তে হয়। আজ আমাদের নিরামিষ মেনু ভাত, দই পটল, শুক্তো, ডাল, আলু দিয়ে সোয়াবিনের ঝোল, ছোলার ডালের বড়ার ডালনা, রাঙা আলুর পান্তুয়া। রাঙা আলুর পান্তুয়া, বড়ার ডালনা, দই পটল, শুক্তো, সমস্ত রেসিপি দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর যদি আমাদের আজকের মেনুটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে। আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থেকো।